হ্যালো বন্ধুরা, এই যে চলে এসেছি সেই প্রখ্যাত কন্টেন্ট ক্রিয়েটার আজমিরা শাহিন কথা। আমাদের সেই আহ, আমার তো এমনি আত্মীয়, আমার কথা তো বাদই দিয়ে আপনাদের আপনাদের উদ্দেশ্যে বলি, এটা একজন ফেসবুকের সেই সফল কন্টেন্ট ক্রিয়েটার আজমিরা শাহিন কথা, তারই এই ফুসকা বাড়ি এন্ড রেস্টুরেন্ট এসেছিলাম আহ সময় কাটানোর জন্য। মজার আহ, অনেক সুন্দর সুন্দর আইটেমের খাবার আছে এখানে, ঠিক আছে। কিন্তু আমি খাইলাম কোল্ড কোল্ড কফি, কারণ এখন প্রচন্ড গরম।
আপনার পছন্দ।
কিন্তু সত্যি বলছি আহ, অসাধারণ খেতে হয়েছে। আপনারা যারা আছেন অবশ্যই সময় করে আসবেন। আর এই ফুসকা বাড়ি রেস্টুরেন্ট, এটা হচ্ছে দামোদর একদম বাস স্ট্যান্ডের যে মালিক মার্কেট আছে, তার ঠিক অপোজিটে দোতলাতে চলে আসবেন সবাই। আর এই রেস্টুরেন্টের পরিবেশটা সত্যিই একদম মনোমুগ্ধকর, অসাধারণ ছিল। আসলে ভিতরে গেলেই ডেকোরেশনটা এত সুন্দরভাবে করা, সত্যি অনেক ভালো লেগেছে। আর এই যে দেখুন ফটোশ্যুট করছিলাম যে ফুচকা বাড়িতে আসলাম একটা ফটো নেব না, সেটা অবশ্য ভিডিও করেছে ছোটো ভাই, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলেই মানে ইউনিক একটা রেস্টুরেন্ট, আমাদের এই উপজেলার মধ্যে এরকম রেস্টুরেন্ট দামুড়হুদাতে একটাও নাই। আপনারা এই যে বসার জায়গাগুলো দেখেই বুঝতে পারছেন আসলেই কতটা সুন্দরভাবে ডেকোরেশনটা করা। আর আমি যেহেতু বললাম আমি কোল্ড কফি খাইছিলাম, সত্যি কোল্ড কফি খেতে এতটা অসাধারণ লেগেছে সেটা আসলে বলে বোঝাতে পারবো না। এখানে মেনু কার্ড আছে, এখানে আসলে আমাদের গ্রামীণ সংস্কৃতিটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে আমাদের শ্রদ্ধেয় আজমিরা শাহিন কথা আপু। উনি আমাদের সংস্কৃতির উপরেও কিন্তু নজর দিয়েছে। সামনেই কিন্তু ডেস্কটা রয়েছে, সেখানে যে অনেকক্ষণ গল্প করলাম, অনেক কথা করলাম, ভবিষ্যৎ পরিকল্পনা কি। আর এখানে ম্যাক্সিমাম খাবার মাটির পাত্রে কিন্তু পরিবেশন করা হয়।
হ্যালো বন্ধুরা, আমি এমএসটি আজমিরা শাহিন কথা। অনেকে আমাকে চেনেন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে, কিন্তু এর পিছনে একটা আমার পরিচয় আছে। আমি একজন সফল নারী উদ্যোক্তা। আমার আরো তিনটা প্রতিষ্ঠান আছে এটা সহ। এটার নাম হচ্ছে ফুসকা বাড়ি এন্ড রেস্টুরেন্ট। এটা হচ্ছে এটার ঠিকানা দামোদর বাস স্ট্যান্ড, মালিক সুপার মার্কেটের অপোজিটে। আপনারা অনেকেই জানেন না যে এটা হয়েছে, তবে আমি আপনাদেরকে জানালাম এবং জানানোর জন্য আমি আমার ভাইকে, এই যে আমাদের সফল কন্টেন্ট ক্রিয়েটার, তাকে দাওয়াত করেছিলাম। তার কাছ থেকে এখন রিভিউ নেব যে আমার এখানে খাবার সে টেস্ট করেছে, কেমন লেগেছে খাবারটা, বলেন ভাইয়া।
না সত্যি এখানকার খাবারটা সত্যি অসাধারণ।
এবং পরিবেশটা
আর এখানে পরিবেশটা আপনারা তো দেখতেই পাচ্ছেন, আসলে অনেক সুন্দর মনোমুগ্ধকর। আর এখন তো বুঝছেন এসি সিস্টেম, এখানে তো এসি আছেই। আর পরিবেশটা সত্যি অসাধারণ। আর এখানে খাবারটা পরিবেশন করা হয় এমন ভাবে দেখলে সত্যি আপনাদের ভালো লাগবে। আর খাবারের কথা তো জাস্ট ওয়াও, অসাধারণ। আর বেশি কিছু বলার নাই, তো চলে আসবেন ফুসকা বাড়ি এন্ড রেস্টুরেন্ট দামুড়হুদা বাস স্ট্যান্ডে।
সবার দাওয়াত রইল।
অপেক্ষায় অপেক্ষায় রয়েছে কিন্তু আমাদের এই যে সহকর্মী, সফল উদ্যোক্তা একজন, সবাই চলে আসবেন।